আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। জানিয়ে দেব গত 24 ঘন্টার আলোচিত আপডেটগুলো ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক সাগর ব্যবহার করে ইউরোপে আসার ক্ষেত্রে। নভেম্বর মাসের 24 তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, এটি অব্যাহত রয়েছে। তবে এই অব্যাহত চেষ্টাকে বাধাগ্রস্ত করতে চায় অভিবাসী বাংলাদেশিদের ইতালি আসার ক্ষেত্রে, ইউরোপে আসার ক্ষেত্রে রাস্তা তৈরি করতে চায়, যেটা প্রতিবন্ধকতা দেবে, রাস্তা তৈরি করতে চায় যে রাস্তা ব্যবহার করে বাংলাদেশিরা আর ইউরোপে অবৈধভাবে প্রবেশ করবে না। যে ধারাবাহিকতায় তথাকথিত চুক্তির নামে তিউনিশিয়া, লিবিয়াতে আরও কঠোর প্রশিক্ষণ জোরদার করেছে ইউরোপীয় ইউনিয়ন, ইতালি সংযুক্ত, যার মূল উদ্দেশ্য হচ্ছে তিউনিশিয়া থেকে যে পরিমাণে শরণার্থী এসেছিল 22-এ 21-এ, সেটি বন্ধ হয়ে গেছে 23, 24, 25-এ এসে। একই ধারাবাহিকতা তারা চায় লিবিয়ার উপকূলেও। তবে লিবিয়ার পরিস্থিতি একটা, তিউনিশিয়ার পরিস্থিতি আরেকটা। তিউনিশিয়ার একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতা পরিচালনা করছে, জোর করে ক্ষমতা দখল করে। আর লিবিয়ার অবস্থা, সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর দেশটি দুই ভাগে বিভক্ত। একটি অঞ্চল নিয়ন্ত্রণ করছে পশ্চিমা বিশ্ব সমর্থিত, আর একটি অঞ্চল নিয়ন্ত্রণ করছে রাশিয়া, তুরস্ক সহ এই অঞ্চল সমর্থিত লোকজন দ্বারা। আর যে কারণে মূলত দেশ হিসেবে যে কার্যক্রম থাকে বা দেশ হিসেবে যে সীমাবদ্ধতা থাকে সেটি বর্তমান লিবিয়াতে নেই। আর যেটিকে ব্যবহার করছে মাফিয়াতন্ত্র, আবার ব্যবহার করছে পশ্চিমা বিশ্ব, যেটি আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি। একদিকে শরণার্থীদেরকে আটক করা, আটক কেন্দ্রে রাখা, নির্যাতন অত্যাচার অব্যাহত রয়েছে, আবার অন্যদিকে একই উপকূল ব্যবহার করে ইতালি আসা শরণার্থী যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছিল তখন 23,000 প্লাস শরণার্থী অলরেডি লিবিয়া থেকে ইতালিতে প্রবেশ করেছে। আটকের পরিসংখ্যানও প্রকাশিত হয়েছে যা 25,000। আর এই পরিস্থিতিতে আপনি কি মনে করেন ইউরোপীয় ইউনিয়ন বা ইতালি তথাকথিত চুক্তির নামে এই অঞ্চলে শরণার্থী আসা বন্ধ করতে পারবে? বিশেষ করে তিউনিশিয়ার ক্ষেত্রে তারা যতটা সফল হয়েছে, লিবিয়ার ক্ষেত্রে ততটা সফল হবে? কমেন্টস করুন। এদিকে গত 24 ঘন্টায় আমরা দেখেছি লিবিয়া থেকে গেম হয়েছে অনেকগুলো, যা ইতালিতে এসে প্রবেশ করেছে এবং এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর কাজ করছে শরণার্থী উদ্ধারের জন্য। একই অবস্থা আফ্রিকার বিভিন্ন উপকূল ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে এসে প্রবেশ করেছে এবং লিবিয়া থেকে গ্রিসেও গেম হচ্ছে, তুরস্ক থেকে গ্রিসে গেম হচ্ছে। যেমন অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এক বার্তা নিষেধ করেছে, একটি বিপদগ্রস্ত নৌকার তথ্য তারা শেয়ার করেছে গ্রিস কর্তৃপক্ষের কাছে। এখনও তাদেরকে উদ্ধার করার বিষয়ে কোনো তৎপরতা তারা লক্ষ্য করেনি।